দেখুন, নওশাদ হচ্ছে ভাঙড়ের জন্য ক্যান্সার। আর ক্যান্সার যখন ছড়ায়, ক্যান্সার রোগ যখন ধরা পড়ে তাকে সর্বপ্রথম কেমো মারে। তা আমরা গোবর জল ঝরিয়ে ওই জায়গায় কেমো মেরে দিয়েছি।
তো ভাবতে পেরেছেন বিদ্বেষের কোন চরম জায়গায় পৌঁছেছে? কারা ধুচ্ছে? তারা তৃণমূল কংগ্রেস করে।
তার মধ্যে আপনার দলের একজন প্রাক্তন।
দেখুন, এটা নিয়ম হচ্ছে জলের জায়গা পাওয়ার জন্য বেশি হই হই করবে, এটা তো নতুন কিছু নয়। কিন্তু একটা জিনিস ভাবতে পেরেছেন? মানুষকে বলবো ভাবুন যে কেন আমার উপরে এত রাগ এদের? আমি কি অপরাধ করেছি, কি অন্যায় করেছি? কারো কাছে তোলা তুলেছি? কেউ বলতে পারবে? কাউকে টাকা চেয়েছি? কাউকে ভয় দেখিয়েছি, চমকেছি? কিছুই করিনি, তারপরে এত রাগ কেন আমার উপরে? আমি আমার যে ক্ষমতা এক্সারসাইজ করছি এবং মানুষের জন্য অধিকারের কথা বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে চিৎকার করছি। রমজান মাসে ফলের দাম কেন বেড়ে যাচ্ছে কথা বলাটা হয়তো আমার অপরাধ। ফেক এসটি এসসি সার্টিফিকেট এত ইস্যু হচ্ছে কেন এই বলাটাই হয়তো আমার অপরাধ। কেন ওয়াকফ সম্পত্তি লুট হয়ে যাচ্ছে এই দাবি, মানে ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে আনতে হবে হয়তো এই বলাটাই আমার অপরাধ। একইভাবে দেবত্ব সম্পত্তি কেন লুট হয়ে যাচ্ছে সেটা ফিরিয়ে এনে আবার মন্দির বা দেবদেবীর নামে তুলে দেওয়া হবে, সেটা হয়তো বলা আমার অপরাধ হয়ে যাচ্ছে। জলজমি জঙ্গলের অধিকার ফিরে পাওয়ার কথা বলাটা হয়তো আমার অপরাধ হয়ে যাচ্ছে। ছেলেগুলো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে, প্রায় 10 লক্ষ বিএড করে ছেলে মেয়ে বসে আছে, চাকরি পাচ্ছে না, এসএসসি নেই। হ্যাঁ, 2017-তে লাস্ট হয়েছে, নোটিফিকেশন হয়েছে। এই কথা বলছি যে আর স্কুলগুলোতে শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হতে চলেছে। এই দাবিগুলো মানে বন্ধ কেন হবে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক হয়তো এই দাবিগুলো আমার তোলা অপরাধ হয়ে যাচ্ছে। ওই জন্য আমি কোনো জায়গায় গেলে তারপরে সেখানে ওই আপনি যেটা বলছেন গোবর দিয়ে নাকি লেপে দিচ্ছে, ব্যাপারটা হচ্ছে গোবর দিয়ে লাভ হোক আর আতর দিয়ে অভ্যর্থনা জানাক, আমি আমার কর্তব্যে অবিচল থাকবো। আমার যে ডিউটি আমি সেটা পালন করবো। আমার ডিউটি হচ্ছে এই অন্যায়েরগুলো প্রতিবাদ করা, আমি প্রতিবাদ করে যাব।
গোবর জল আগেদের মা চাষিরা দেখেছি যে বারান্দায়, মাটির বাড়ি থাকলে বারান্দায় গোবর দিয়ে নেতা দিত, দিয়ে কি হতো, সেটা পরিষ্কার পবিত্র হতো, মানে পরিষ্কার হতো। তা আমরা গোবর জল দিয়ে ভাইরাস থেকে, যে ভাইরাস, ভাইরাস মানে খুব খতরনাক জিনিস, ভাইরাস থেকে গোবর জল দিয়ে আপাতত।
দেখুন একটা কথা বলি, ক্যান্সার তো আর আপনার এ দিয়ে হয় না, গোবর দিয়ে তো ক্যান্সার, ওটা হয়তো গোবলায়ের কথা, ওটা আরএসএস এর কথা, বিজেপির কথা। তাহলে কি আরএসএস বিজেপির কথা, আরএসএস বিজেপির কথা এরা ওঠা বসা করছে? ওরা বলে গরুর দুধে কি আছে, সোনা আছে, ক্যান্সার, গরুর গোবর গায়ে মাখলে শরীর ভালো হয়ে যাবে, তাহলে কি আবার ক্যান্সার কি মুক্ত হয়ে যাবে? তো ক্যান্সার মুক্ত করার জন্য ক্যান্সার ইনস্টিটিউট বড় বড় খুলছে না কেন? ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট খোলা দরকার ছিল, সেটা করেনি এরা।
Naushad Siddiqui একটা নোংরা লোক। বিলকিস বানু তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার তারে তোমার সঙ্গে মেলামেশা করেছি। তো মেলামেশা করে তার তোমার বিয়ের প্রতিশ্রুতিতে বারে বারে তোমার বিয়ের প্রতিশ্রুতিতে তোমার মেলামেশা করে এসছে। আসার পরও তার সঙ্গে বিয়ে করিনি। একটা নোংরা লোক, শুধু ভাঁওতা চিটিংবাজ, এরকম একটা লোক খুব নোংরা। এর জন্য আজকের আমরা গোবর জল দিয়ে আমরা জায়গাটা পবিত্র করেছি।
আর কে নোংরা কি ইয়ে, সেটা মন জানে পাপ আর মা জানে বাপ, কে কার সাথে নোংরামি করেছে কি করেছেন সেটা মানুষ জবাব সময়ের সাথে দেবে।
আর এই পর্যন্ত নওশাদ সিদ্দিক এই 4-4.5 বছর হতে যায়, এখনও বিধায়কের কোটার কাজও একটা লাভাতে পারেনি। সামনে 26-এ নির্বাচন, তো কাজ আর তোমার কবে করবে? এই তো নির্বাচন সামনে এসে গেছে, তো একটা উন্নয়ন করতে পারেনি। বারে বারে তোমার সব বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দিয়ে এসে।
একদম একদম সে প্রশ্নগুলো উত্তর দিতে পারবেন। আমি বলেছিলাম তো লাস্ট 5 বছর মিমি চক্রবর্তী ভাঙড়ে তার এমপি ল্যাডের কত টাকা খরচ করেছে দেখাতে পারবে? উত্তর দিতে পারছে না। আর আমার সব ডেটা আছে, দু একদিনের মধ্যে কি ভয়ঙ্কর কাণ্ড করছি গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা দেখতে পাবেন। আমি যে সমস্ত কাজগুলো জমা দিয়েছি ডিলে করেছে, আমার কাজে নেম প্লেট দেয়নি, কাজ হয়েছে নেম প্লেট সেখানে বসায়নি, অনৈতিক কাজ করেছে যাতে আমাকে কুলসিত করার জন্য। তারপরেও বলছি আমি 5 বছর শেষ হওয়ার পূর্বেই, আমি 4.5 বছর এখনো হয়নি, 5 বছর শেষ হওয়ার পূর্বেই আমি টোটাল আমার হিসাবটা, আমার এক বছরে 3 3.5, 5 বছরে 3 3.5 কোটি টাকা কোথায় কিভাবে খরচ করেছি সেগুলো টোটাল খতিয়ান আমি জনগণের কাছে পৌঁছে দেবো ভাঙড়ে। ওরা সত্য কথা হজম করতে পারে না। এখন এখন অন্ধকার জগতের প্রাণী আলোকে পছন্দ করে না, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, তো ওরা আপনার সত্য কথাকে পছন্দ করে, অসত্য পন্থা অবলম্বন করে ক্ষমতায় টিকে আছে। যেদিন অসত্যের বেড়া আমরা ভাঙতে পারবো সেই দিন ওটা খান খান হয়ে যাবে।
নওশাদ সিদ্দিকীর বাবার ক্ষমতা নেই ভাঙড় থেকে জিতবে 2026-এ। ও এখানে দাঁড়াবে না, এটা আমরা বুঝতে পারছি, কারণ এখানে ওর পায়ের তলার মাটি আর নেই।
সময় কথা বলবে। আমি যার নাম বললেন তাকে আমি চিনি না, সত্যি বলছি। আমার নামে আমাকে আঘাত করে, আইএসএফ কে আঘাত করে হয়তো হাইলাইট হওয়ার চেষ্টা করছে। এসব দাদা হুজুর পীর কামতুল্লাহ শুধুমাত্র একজন যে ভালো আছে, শুধুমাত্র একজন ধর্মগুরু ছিলেন না, সাথে সাথে তিনি সমাজ সংস্কার ছিলেন, তিনি দক্ষ একজন রাজনীতিবিদ ছিলেন। তিনি আমাদেরকে যে সম্প্রীতির পাঠ পড়িয়ে গেছেন তার বাইরে আমরা যেতে পারবো না। তিনি যে শিক্ষা দিয়ে গেছেন আমরা শুধু ক্যারি ফরওয়ার্ড করছি, তার বাইরে আমরা যেতে পারবো না। এখানে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নাই। আমাদের এই পবিত্র furfura Sharif এর মাটিতে, পবিত্র furfura Sharif এর মাটিতে ভিন্ন ধর্মের মানুষরা আসেন, ভিন্ন ধর্মের মানুষরা যান, ভিন্ন ধর্মের মানুষরা দোকান করেন। শুধু তাই নয়, এটা আমি বলে রাখি, furfura Sharif ঐতিহ্য হচ্ছে furfura Sharif প্রচুর বড় এলাকা নিয়ে যত দিন যাচ্ছে জলসা বাড়ছে। এমন ঘটনা আপনারা গিয়ে দেখতে পারেন। আমাদের হিন্দু সমাজের মানুষদের উঠোনে বাইক রাখা থেকে শুরু করে তাদের উঠোনে তাদের বাড়িতে থাকা থেকে শুরু করে মুসলমান ভাইয়েরা যারা তীর্থযাত্রীরা আছে, মানে বছর বছর তারা এরকমই প্র্যাকটিস তাদের হয়ে গেছে। যাবো গিয়ে অমুক কাকার বাড়িতে থাকবো, তার বাড়িতে গ্যারেজ গাড়ি রাখবো, তার বাড়িতে বাইক রাখবো। এই আমাদের furfura Sharif এর প্র্যাকটিস, এটা আমরা কোনোভাবেই ক্ষুণ্ণ হতে দেবো না। এখানে কোনো সাম্প্রদায়িকতার কোনো স্থান নাই।
যে আপনি বললেন যে দাদা হুজুর একজন দক্ষ রাজনীতি ছিলেন, তাহলে দক্ষ উত্তরসূরি কেন বেরোলেন না এখনো পর্যন্ত?
ব্যাপারটা হচ্ছে দেখুন, দাদা হুজুর রহমতুল্লাহের বিভিন্ন লাইফ স্টাইল, তিনি ধর্ম সংস্কার যেমন করেছিলেন, সমাজ সংস্কার করেছিলেন, সামাজিক বার্তা দিয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং রাজনৈতিকভাবে তিনি বিচক্ষণ ছিলেন। আমরা সেই অর্থে হয়ে উঠতে পারিনি। কাইয়ুমুজ্জামান আলা হযরত বড় আব্দুল হাই সিদ্দিকী, যাকে আমরা বড় হুজুর বলি, দাদা হুজুর রহমতুল্লাহের বড় সন্তান, তিনিও কিন্তু তার যদি আপনি জীবন হিস্ট্রি পড়েন, রাজনৈতিকভাবে চরম বিচক্ষণ ছিলেন। তারপরে আমাদের রাজনীতির মঞ্চ থেকে একটু দূরে চলে এসেছিলাম। আমি আবার নতুন করে আমার বড় ভাইজান আমাকে এগিয়ে দিয়েছেন, আমরা আবার নতুন করে রাজনীতির ময়দানে আমরা এগিয়ে যাচ্ছি।
আবার শুরু করছি নতুন করে।
অবশ্যই।
ধন্যবাদ।
ভাইজান, এই যে আপনার হাতে টাকা দিচ্ছে, এগুলো কি আপনি কি হাতিয়ার?
অবৈধ
আপনি একজন বিধায়ক।
না, অবৈধ কি না? আমি ভাই এই কি বলে টেবিলের তলাতে টাকা নিয়ে নি, কেমন ক্যামেরা টাকা নিচ্ছি, দিয়ে যাচ্ছে হাতে গুঁজে।
ভালোবাসা।
দেখো তোমার সাথে কথা বলছি, হাতে গুঁজে দিয়ে চলে যাচ্ছে। দেখুন এটাতে কারো ঈর্ষা হলে কিছু করার নাই। এটা হচ্ছে অবৈধ নয়, এটা বৈধ পন্থাই অবলম্বন করছি। আর এই টাকার কি করি, বিগত 2 বছর কি করেছি আর আগামী এই বছর কি করব, পরে আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
ভাইজান, বিরোধীরা প্রশ্ন তুলছে যে আপনার এত ফ্যান ফলোয়ার্স রয়েছে, তাহলে রাজনীতিতে আসার।
সব আসছে, সব আসছে। ভোট যদি চুরি করে এরা কি করবে? এরা মারপিট করে জান দেবে? এদেরকে জান দিতে বলবো নাকি আমি? সব দিচ্ছে ভোট, সব। কটা বাজে বাবা?
দিক দিয়ে মানুষ কিন্তু এসে এখানে আসা এবং বাংলাদেশকে যেহেতু ঝামেলার কারণে অনেকে আসতে পারেননি, তিনি দাবি করেছিলেন এবং।
একটুখানি সরো।